আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, সকলে অবগত আছেন যে সিলেট জেলা প্রশাসক কার্যালয় পাঁচ অক্টোবর যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার মধ্যে একটি পদ ছিল অফিস সহায়ক, বিশতম গ্রেডের একটা চাকরি, চব্বিশ জন লোক নেবে। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন এবং এই পদের জন্য একটা কমন উপযোগী একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে সেটা কিভাবে নেবেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে এবং পরীক্ষা এমসিকিউ এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত আমরা এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আর অনেকে জিজ্ঞেস করছেন রিটায়ার্ড পেনশন অন্যান্য সুযোগ সুবিধা এই চাকরিতে পাওয়া যায় কিনা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন এই যে অফিস সহায়ক, মূলত এটা হলো সরকারি চাকরি, চারটা শ্রেণী রয়েছে ভাই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, বিষয়টা বুঝেন। চব্বিশ জন লোক নেবে। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আর যে কোনো চাকরির বিষয়ে তথ্য জানতে মন্তব্য করতে পারেন কমেন্টস বক্সে, এটা খোলা রয়েছে, যে কোনো বিষয় জানতে আমি সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন এই যে অফিস সহায়ক, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। এটার ভাই পরীক্ষাটা হবে লিখিত আকারে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ হবে কিনা, না ভাই এটা পরীক্ষা হবে লিখিত আকারে। এখন লিখিত আকারে যেহেতু পরীক্ষা সিলেট সরকারি কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এক একজন এক এক জায়গায় পরীক্ষা পড়ছে। এখন এখানে লিখিত পরীক্ষার বিগত সালে প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে দুই হাজার ছাব্বিশের। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা সংক্ষিপ্ত আকারে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখানে লোক নেবে চব্বিশ জন, বিষয়টা ক্লিয়ার। বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আহ এটা কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় চাকরি সিলেটের এবং সরকারি চাকরি। এই চাকরিতে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই সকল ধরনের সুযোগ সুবিধা পাবো কিনা, অনেকে জিজ্ঞেস করছেন এই কথা। জি ভাই, সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন, রিটায়ার্ড পেনশন থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এখন বিষয়টা হলো পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন। অনেকে আমাকে এটাও জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র আমাদের নিয়ে যেতে হবে এই বিষয়। ভাই পরীক্ষার হলে শুধুমাত্র, আবারও বলতেছি, শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধু এডমিট কার্ড আর কলম, আবারও বলতেছি, আর আপনার কোনো কিছু প্রয়োজন নাই। আর এডমিট কার্ডটা কালারফুল রঙিন কালারের নিয়ে যাবেন, এডমিট কার্ডটা কালারফুল রঙিন কালারের। আর একটা বিষয় হলো একটু খেয়াল রাখবেন, এখানে বলছে যে একই এডমিট কার্ড দ্বারা লিখিত পরীক্ষায় পাশ করার পরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
তার মানে আপনার, তারা তো বলেই দিচ্ছে একে নতুন ভাবে কোনো অ্যাডমিট কার্ড আপনাদের দিবে না। সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো যে অ্যাডমিট কার্ড দুই থেকে তিনটে আপনারা প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনার যখন অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে পরে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন না। সেই ক্ষেত্রে এখন এই ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আর একটা বিষয় হলো, পড়াশোনা করে ভাই পরীক্ষার হলে যেতে হবে, কারণ এখানে পরীক্ষার্থী প্রচুর। যদি আপনাদের পড়াশোনা না করেন পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, যদি পড়াশোনা না করেন পাশ করতে পারবেন না। সেক্ষেত্রে ভালোভাবে পড়াশোনা করে তারপর অবশ্যই পরীক্ষার হলে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।